নেতৃত্ব হারিয়ে নাসির হোসেন এবার সিলেট সিক্সার্সের হয়ে বিপিএল খেলছেন শুধুই খেলোয়াড় হিসেবে। দলে থাকলেও এখনও একাদশ নিশ্চিত নয়। আজ তাকে তো সেরা পনেরো জনেও দেখা গেল না। হাঁটুর চোট কাটিয়ে অনুশীলন শুরু করেছেন মাসখানেক হলো। বিপিএলে এবার খেলছেন সিলেট সিক্সার্সের হয়ে। গতবার নেতৃত্ব দিয়েছিলেন এই দলটিকেই। নাসির হোসেন এবার খেলছেন শুধুই খেলোয়াড় হিসেবে। খেলছেন বলতে এখন পর্যন্ত বলা যাচ্ছে দলেই শুধু রয়েছেন, আজ একাদশ দূরে থাক। নাসির হোসেন ছিলেন না সিলেটের সেরা পনেরো জনেও। নাসির কি তবে এখনো ফিট নন ম্যাচ খেলতে, নাকি তার পারফরমেন্সে আস্থা রাখতে পারছে না সিলেট টিম ম্যানেজমেন্ট? ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে দলের অধিনায়ক ডেভিড ওয়ার্নারও পরিষ্কার কিছু বলতে পারেননি নাসিরকে নিয়ে। টিম ম্যানেজমেন্ট তাকে খেলাবে কি খেলাবে না দ্বিধায় ছিল। জানি না এই মুহূর্তে সে ফিট কিনা, যদি সে ফিট থাকে তবে অবশ্যই সামনে খেলবে। এ কারণেই আপনারা দুজন তরুণ খেলোয়াড়কে মাঠে দেখেছেন। ফর্ম, চোটাঘাত আর মাঠের বাইরে নানা বিতর্কে জড়িয়ে দুই হাজার আঠারো সালটা খারাপ হয়ে গেছে নাসিরের। বিপিএল দিয়ে ফেরার কথা তার। সিলেটের প্রথম ম্যাচে তার অনুপস্থিতি বলছে ফিরতে আরেকটু সময় লাগবে সাতাশ বছর বয়সী এই অলরাউন্ডারের। নাসিরকে আপনারা কতটা মিস করছেন সেটা জানাতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।